আমার এখান থেকে মুক্তি দেবে।
যেন তার নিজের বাড়িতেই এক শ্বাসরুদ্ধকর জেলখানা।
আমি এনে জেলখানা জেল কাটতেছি আজ নয় মাস ধরে।
গেট দিয়ে বের হওয়া এ এক অসম্ভব স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, যেন বাংলা সিনেমার ভয়ঙ্কর দৃশ্য বাস্তবে জীবন্ত হয়ে উঠেছে।
একটা মুসলিম, ওনার লেবাস দেখলে বোঝা যায় হাজি সাহেব, উনি মুসলিম। আমি একজন মুসলিম, আমারে যেভাবে সে আটকায় দিছে, এটার মানবাধিকার মানবাধিকার একটা পরিচয় দিল না সে।
অশ্রুসজল চোখ, হতাশামাখা মুখ, কিছু বলতে চাই তবুও যেন কথা বলা সম্ভব হচ্ছে না।
লাশ মধ্যে আমার নির্যাতনটা সে বিএনপির বড় নেতা, বিএনপির বড় নেতার নেতায় এই পর্যন্ত এই বিএনপির নেতায় আমার এইটুকু শাস্তি ভোগ করতে আমার হইতেছে বিএনপির বড় নেতার কারণে।
প্রতিটি মুহূর্ত বলে দেয়, আমাকে এখান থেকে বের করো, নয়তো আমাকে মেরে ফেলো।